আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো অনেকে মানে আমাদের সমাজে মানে অনেক রকম যেগুলো মানা যায় না বা দেখতে পাওয়া যায়, তো জিনিসগুলো খুবই খারাপ। তো স্বামী মারা গেলে স্ত্রীর গয়না খুলে দেওয়া হয়, ইসলামে এটা কি জায়েজ বা কেন এটা বাধ্যতামূলক, এই বিষয়ে কিছু কথা বলবো কোরআন ও হাদিস অনুযায়ী। তো ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমার এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকের মুখে শোনা যায়, যখন স্বামী মারা যায় তখন স্ত্রীর হাতের চুড়ি, কানের দুল, নাক ফুল সব খুলে দিতে হয়। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি ইসলামের নির্দেশ, নাকি এটা কুসংস্কার, সমাজের বানানো একটা রীতি? প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম যা জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্ট নির্দেশ দিয়েছে। কেন কাজ Allah র আদেশে, কোনো কাজ Allah র আদেশে আর কোনটা মানুষের কল্পনায়। কোরআনে বা হাদিসে কোথাও বলা হয়নি যে স্বামী মারা গেলে স্ত্রীর সাথে সাথে গয়না খুলে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যুগে সাহাবীদের এর যুগে সাহাবীদের যুগে এমন কোনো প্রমাণ নেই যে কোনো সাহাবীরা তার স্বামী মারা, সাহাবীরা মানে সাহাবীর স্ত্রীরা যদি মারা গিয়েছেন বা মারা গেলে তাদের গয়না খোলা হয়েছে এমন কোনো হাদিস কিন্তু পড়িনি বা পাওয়া যায়নি। তো তোমাদের কেউ যদি ইহকাল ত্যাগ করে বা তবে তাদের স্ত্রী 4 মাস 10 দিন মানে ঘরে সেটা ইদ্দত পালন করবে। এটা সূরা আল বাকারাতে দেওয়া আছে। কারো স্বামী মারা গেলে একটা স্ত্রী 4 মাস 10 দিন সে বাড়ি থেকে বেরোবে না এবং সে কোথাও যাবে না, কারো মুখ, পরপুরুষের মুখ দেখবে না, এরকম বলা হয়েছে। আমি এটাই জানি। এখানে শুধু ইদ্দত বা অপেক্ষার সময় উল্লেখ করা হয়েছে 4 মাস 10 দিন, যে সময়ের নারীকে পরপুরুষের সঙ্গে বিবাহ করতে নিষেধ করেছেন। মানে এই 4 মাস 10 দিন তুমি কোনো বিবাহে আবদ্ধ হতে পারবে না, আর মানে কারোর সাথে মানে সেরকম মানে প্রেমের বা অনেক হয়তো সেটা করা যাবে না। ইসলামের এটা হচ্ছে নির্দেশ। তো যে নির্দেশগুলো ইসলামে দেওয়া হয়েছে সেগুলো আমাদের পালন করা উচিত। কিন্তু আমার যে মূল বিষয় হচ্ছে যে স্বামী মারা গেলে যে সাথে সাথে চুড়ি, কানের, নাকের সব খুলে ফেলে দিতে হবে, এটা কিন্তু কোনো মানে নেই বা হাদিসেও এটা প্রমাণিত নয়।
তো সে সময়ে তাকে সুবাস ব্যবহার না করা, সাজগোজ না করা, নতুন বস্ত্র না পরা, এগুলো ইসলামের বিধান। মানে হ্যাঁ, এই টাইমে তুমি এই 4 মাস 10 দিন তুমি না সাজ করতে পারবে, না কোনো কিছু করতে পারবে। নিজের 4 মাস 10 দিন তোমাকে এটা পালন করতে হবে। কিন্তু কোথাও বলা হয়নি যে গয়না খুলে ফেলতে হবে অথবা পাপ হবে যদি পড়ে থাকে। পড়ে থাকলে কোনো গুনাহ হবে না, পাপও হবে না। বুঝতে পেরেছেন? আমাদের সমাজে কিছু মানুষ মনে করে স্বামী মারা গেলে গহিনা পড়ে থাকলে সেটা স্বামীর প্রতি অসম্মান। কেউ কেউ বলে এতে অমঙ্গল হবে, কেউ আবার বলে স্ত্রী যদি গহিনা পড়ে থাকে স্বামীর কবরে কষ্ট পায়। না, সেটা না, তোমার আমলের উপর নির্ভর করবে। আমি যদি ঠিক আমল করে থাকি তবেই আমার কবরে কিন্তু আমি সঠিক জায়গা পাবো বা আমি সঠিকভাবে সেখানে থাকতে পারবো। আর আমার যদি আমল খারাপ হয়ে যায় আমি কবরে শান্তি পাবো না। এখানে একটা স্ত্রীকে স্ত্রীর জন্য সে কবরে কষ্ট পাবে না, স্ত্রীর জন্য সে অসম্মান হবে না। বুঝতে পেরেছেন সবাই? প্রিয় দর্শক, এগুলো সব কুসংস্কার, ইসলাম থেকে নয়। ইসলাম কখনো আবেগ শেখায় না। ইসলাম শেখায় যুক্তি, প্রমাণ ও মমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি স্ত্রীর গহিনা খুলে ফেলবে, বরং ইসলাম বলে তোমরা কুসংস্কারে বিশ্বাস করো না। সহিহ মুসলিম হাদিস। স্বামী স্ত্রী সম্পর্কে প্রকৃত সম্মান। স্বামী মারা গেলে স্ত্রীর চোখে অশ্রু, হৃদয়ে শোক, এটাই তার ভালোবাসার প্রমাণ। গহিনা খুলে নয়, বরং দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে সে তার স্বামীকে সম্মান দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীর মৃত্যুর পর তার জন্য দোয়া করে, Allah তাআলা তাদেরকে জান্নাতে একত্রিত করবেন। তাই প্রিয় বোনেরা, স্বামীর মৃত্যুর পর দোয়া করুন, কোরআন তেলাওয়াত করুন, ইস্তেগফার করুন, এটাই সত্যিকারের ভালোবাসা। প্রিয় দর্শক, ইসলাম কখনো কষ্ট দেয় না, ইসলাম মুক্তি দেয়। তাই যারা বলে স্বামী মারা গেলে গহিনা খুলে ফেলতে হবে, তারা ইসলামে নয়, সমাজে বানানো নিয়ম বলছে। চলুন আমরা কুসংস্কার নয়, কোরআন ও হাদিসকে অনুসরণ করি। কারণ Allah তাআলা বলেন, তোমরা যা কিছু করো তার জন্য কোরআন ও রসুলের নির্দেশ যথেষ্ট। সূরা নিসা। যদি আপনি চান সমাজ সত্য জানতে পারুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে। ইসলাম কখনো অন্ধবিশ্বাস নয়, বরং সত্যের পথ। Allah আমাদের সবাইকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করে দেবেন, কারণ আমিও একজন নব মুসলিম, আর আমার এগুলো জানার কর্তব্য বা যেগুলো আমি জানি সেগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়াই আমার মূল ধর্ম, আর আমি সেই দিকে এগিয়ে যাচ্ছি। হয়তো আমার ধরনটা একটু আলাদা, আপনাদের মতো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু যতটা Allah তাআলা আমাকে বলেছেন বা হেদায়েত দিয়েছেন আমি ততটাই বলবো ইনশাআল্লাহ, তার বেশি বা কম না। যেটা আমার সমাজে দেখি যে স্বামী মারা গেলে সাথে সাথে চুড়ি কানের এইসব খুলে দিতে হয়, না, এসব করা যাবে না। কোনো সে যদি পড়তে না চায় সে পড়বে না, কিন্তু যে জোর করে খুলে দেওয়া, খুলতেই হবে না স্বামীর অমঙ্গল হবে, এটা কোনো কারণ না। কারণ আমলের উপর নির্ভর করে তোমার কবরের শাস্তি বা আযাব, যে কোনো একটা তোমার আমলের উপর নির্ভর করবে, বুঝতে পেরেছেন, মানুষের উপর না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন মানুষের পাশে। আর এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।